সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আমি আজকে ধানের বীজতলার পরিচর্যা নিয়ে আলোচনা করব। যেহেতু আপনি যদি আপনার ধানের বীজতলাকে ভালোভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে রোপণের পরেও সেই চারাগুলাতে রোগবালাই কম হবে। এর ফলে আপনি ধানের ফলনও অনেক বেশি পাবেন। দর্শক, আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা তিনটা বিষয় থেকে লাভবান হবেন। এক নম্বর বিষয় হলো ধানের বীজতলা এবং ধানের চারাগুলা খুবই দ্রুতভাবে বড় হবে, রোগবালাই কম হবে। চারা আপনারা তেইশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারাগুলা রোপণ করতে পারবেন। দুই নম্বর বিষয় হলো, এর ফলে আপনারা যে জমিতে সে চারাগুলো লাগাবেন সেই চারাগুলাতে রোগবালাই কম হবে এবং খুবই কম রোগবালাই আক্রমণ করবে। দর্শক, তিন নম্বর বিষয় হলো, যেহেতু আপনার জমিতে রোগবালাই না আসলে এবং কম হলে আপনি ধানের ফলনও পাশের জমিনের চেয়ে অনেক বেশি কাটতে পারবেন। দর্শক, আশা করি পুরা ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন, আপনাদের উপকার আসবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটা যদি দেখে আপনার উপকার আসবে মনে হয়, তাহলে একটা লাইক করতে ভুলবেন না। দর্শক, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
দর্শক, চারার বয়স যখন সাত থেকে দশ দিন হবে, তাহলে এ সময় আপনাকে একটা পোকামাকড়ের জন্য কীটনাশক স্প্রে করতে হবে। এই পোকামাকড়ের জন্য কীটনাশক হিসাবে আপনারা শাটডাউন ব্যবহার করতে পারেন। তাহলে শাটডাউন ব্যবহার করলে খুবই দ্রুতভাবে চারাও বড় হবে এবং সে চারাকে সুস্থ সবলভাবে তুলতে সাহায্য করবে। দর্শক, পোকামাকড়ের কীটনাশক স্প্রে করার পর আপনাকে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যদি আপনার চারার বয়স সাত থেকে দশ দিনের মধ্যে হয়, তাহলে আপনারা কার্বনটাইজিং গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। যদি বারো থেকে পনেরো দিন বয়স হয়, তাহলে আপনারা এই মিস্টার টপ পনেরো লিটার পানিতে দশ মিলি করে দিয়ে স্প্রে করতে পারেন, অথবা টেবুকোনাজলের গ্রুপের ছত্রাকনাশকও আপনারা স্প্রে করতে পারেন। এই দুইটার মধ্যে যদি আপনারা কোনো একটা স্প্রে করেন, তাহলে আপনাদের চারাতেও রোগবালাই আসবে না এবং রোপণের পরেও সে ধান গাছে রোগবালাই আক্রমণ করবে না। চারা দ্রুত বড় হবে এবং তেইশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা চারাগুলা রোপণ করতে পারবেন। দর্শক, আর বারো থেকে পনেরো দিন বয়সে আপনাকে একটা সার ব্যবহার করতে হবে। কী পরিমাণ সার ব্যবহার করবেন এই নিয়ে আমি দুই তিন দিনের মধ্যে একটা ভিডিও নিয়ে আসব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি খুবই শীঘ্রই সেই ভিডিওটা পেয়ে যাবেন। দর্শক, আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা এই পর্যায়ে শেষ করলাম। দোয়া করবেন। খুদা হাফেজ। ধন্যবাদ।